যে আপনার এইখানে কত টাকা রুই কাতলা কত করে কেজি আপনি কিনেন, মানে কাটেন?
ভাইয়া আমরা তো রুই কাতলা কাটি 20 টাকা কেজি, 15 টাকা কেজি, 10 টাকা কেজি। এটা হলো মাছের উপরে ডিপেন্ড করে যে কোন মাছটা কোন রেটে ফালাইতে হবে, ওটা হলো ডিপেন্ডের উপরে। যেরকম এই যে রুই মাছ দেখা যাচ্ছে, এগুলা 20 টাকা কেজি। আবার এই যে ছোটো মাছ আছে নলা মাছ যেগুলো বলে, সেগুলো 15 টাকা কেজি। পাঙ্গাস মাছ 10 টাকা কেজি, তেলাপিয়া 20 টাকা কেজি, ট্যাংরা মাছ, শিং মাছ এগুলো 50 টাকা কেজি।
আমরা আসলে শুনি যে যারা আসলে মাছ কাটে তারা নাকি মাসে লাখ টাকা আসলে ইনকাম করে, এই বিষয়টা আপনি আসলে কি বলবেন?
যে কথাটা বলছে এই কথাটা সম্পূর্ণ মিছা, সে তারে লুকাইবার জন্যই করে। আর 1 লাখ টাকা যদি মাসে ইনকাম করতে পারে বা বছরে ইনকাম করতে পারে, সেই ব্যক্তির কোনো কষ্ট থাকে না। আর এই যাত্রাবাড়ির ভিতরে যেই বডিওয়ালারে আপনি জিজ্ঞাসা করবেন, ওই দুঃখের ভিতরে আছে, কাজ নাই বলে। তাহলে কিভাবে এক এক লাখ টাকা বছরে ইনকাম হয়, এটার গ্যারান্টি আমি আপনাকে দিতে পারলাম না ভাইয়া।
তো পার ডে আসলে কত কেজি করে কাটতে পারেন এভারেজ?
পার ডে 100 টাকা, 100 কেজি, 120 কেজি, 30 কেজি মাছ কাটা হয় প্রত্যেক দিন। আর আমাদের এখানে সকাল 6টা থেকে দিনের 10টা পর্যন্ত বাজার, এরপর বাজার শেষ হয়ে যায়। এই কারণে আমরা এর চেয়ে বেশি কাটতে পারি না।
ধন্যবাদ।